আজকেরটা বিফলে যাবে না, আজকেরটা দুনিয়া খুশি করার জন্য, আজকেরটা হচ্ছে এই যে মিলাদুন্নবী।
মানে কোনো ধরনের
আমার সামনে বড় মালানা আছে, হাত কইলে ধরিয়ে ভয় লাগে।
আপনার সামনে একটা কথা বলি, টাকা কালেকশন করেন, অত্যন্ত দুঃখের বিষয়। আমি আজকে লিখবো, সবাই এটা পোস্ট দিবেন। আজ থেকে আমার জন্মের পর থেকে বায়তুল মোকাররম চালু হওয়ার পরে, আমার ইসলামিক ফাউন্ডেশন চালু হওয়ার পরে এই ফাউন্ডেশনে বিএনপি ক্ষমতা ছিল, আওয়ামী লীগ ক্ষমতা ছিল, জাতীয় পার্টি ক্ষমতা ছিল। অদ্যাবধি ভাই একটা কথা শুনেন, অদ্যাবধি ঈদ মিলাদুন্নবী পালন হয়েছে, আপনারা সবাই অবগত আছেন, যে দলে ক্ষমতা আছে। এবং এই মাদ্রাসা, এই মসজিদের খতিব ছিলেন কাউমি মাদ্রাসা, আপনারা জানেন সবাই। ওবায়দুল হক সব শুরু করি এই কিছুদিন আগে তিনি পদত্যাগ করছেন রুহুল আমিন সাহেব, উনিও কাউমি মাদ্রাসা ছিলেন। কোনো ইমাম সাহেব বলে নাই যে ঈদ মিলাদুন্নবী অবৈধ নামে কিছু নাই। গতকালকে ইমাম সাহেব, খুব দুঃখের বিষয়, আমরা রুহুল আমিন সাহেবের ফিট দৌড়াইছি, মারামারি দৌড়াইছি, গত ডাইরেক্ট বিজ্ঞাপন দিয়েছে উনি ঈদ মিলাদুন্নবী সম্পর্কে কোনো কিছু নাই, এটা হারাম, এই সম্পর্কে কোনো হাদিস কোরআন তারা পালন করে, এটা সঠিক নয়। এই খতিব সাহেব কালকে বয়ান করছি, আমি তীব্রতা জানাই এবং এটা আমি আজকে লেখালেখি করে।
আরো জোরে বলেন, খুশি না বেজার? আজকে আমরা বিশ্বের মানুষ জীবন জীবিকা, কর্ম, সামাজিকতা সকল কিছুর জন্য তারা অনেক কিছু করে, সেখানে কিন্তু কোনো ফতুয়া অথবা কোনো কথা আসে না। কিন্তু আজকে আমরা দেখেছি যেই রসুলের কারণে আল্লাহ আমার সাত আসমান সাত জমিন সৃষ্টি করেছেন, যেই রসুলের জীবন আদর্শ আল্লাহ বলেছেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, সেই রসুলের জীবন আদর্শ বুকে ধারণ করে আল্লাহর কোরআন নবীর সুন্নাহ অনুযায়ী যদি জীবন যাপন করা যায় তাহলে দেশ, রাষ্ট্র, জাতি, সমাজ সকল ক্ষেত্রে মানুষের মাঝে সাম্য, নেতৃত্ব এবং প্রত্যেকটি মানুষের অধিকার প্রতিষ্ঠা করা সম্ভব। কথা বলেন ঠিক কিনা? সেই রসুলের আদর্শ যদি বুকে ধারণ করে আগামী রাষ্ট্র ব্যবস্থা পরিচালনার ক্ষেত্রে বিএনপির অন্যতম অঙ্গ সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দল, বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দল, এই এখানে কেউ দাঁড়াবে না সিনিয়র নেতৃবৃন্দ ছাড়া। জাতীয়তাবাদী ওলামা দল যদি অগ্রণী ভূমিকা রাখতে পারে তাহলে আমরা মনে করব আগামী রাষ্ট্র হবে ইসলামী মূল্যবোধের রাষ্ট্র। কথা বলেন ঠিক কিনা? আজকে বিভিন্ন রাজনৈতিক বন্ধুরা, তাদেরকে আমরা রাজনৈতিক দল হিসেবে বিবেচনা করি।
বিভিন্ন মিথ্যাচার রটায়, কিন্তু আজকে আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের রেখে দেওয়া সারা বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দল আজকে এই বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন নবীর শুভাগমনে আজকে আমরা এই র্যালি করে আমরা প্রমাণ করতে চাই যে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ইসলামী মূল্যবোধে বিশ্বাসী ছিলেন, একজন ধর্মপ্রাণ মুসলমান ছিলেন। আজকে সেই রসুলের শুভ আগমনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় অফিসে দোয়া মিলাদ মাহফিল এবং রসুলের কর্মময় জীবনের উপর সকাল থেকে আলোচনা হয়েছে, দোয়া মিলাদ মোনাজাত হয়েছে বিশ্ববাসীর জন্য। আল্লাহ যেন এই বিশ্ব এই রাষ্ট্রকে একটি কোরআন সুন্নাহর পরিপন্থী না হয়ে কোরআন সুন্নাহকে সর্বোচ্চ সম্মানের জায়গায় রেখে মুসলমানদের তাহজিব তামাদ্দুনকে সর্বোচ্চ মূল্যায়ন করে গণতন্ত্রের মাধ্যমে আগামী রাষ্ট্র বিনির্মাণে যেন অগ্রণী ভূমিকা রাখতে পারে, সেজন্য দেশবাসীর জন্য দোয়া আছে। আমরাও আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দল বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন নবীর শুভ আগমনে আজকে আমরা এই শুকরিয়া তান র্যালি করে রসুলের শানে দুরূদ শরীফ পড়ে আমরা স্লোগানে মুখরিত করে আমরা এই পল্টন।